শাকিব খান, নিশু, সিয়াম আহমেদ, সবচাইতে পপুলার কে বেশি?
এটা আর বলার তে থাকে না। শাকিব খান আগে সুপারস্টার ছিল, এখন মেগাস্টার। উনি হচ্ছে নায়ক। নিশুকে বলবো উনি খুব ভালো একজন অ্যাক্টার্স, বাট উনাকে আমি নায়ক বলবো। অ্যাক্টিংয়ের দিক থেকে he is best. Shakib খানই সবার। এটা বললাম তো, কিছুটা ক্ষেত্রে ঠিক, কিছু ঘটে দেখেই কিছু রটে, আবার অনেক ক্ষেত্রে যোগ্যদেরকেও দেওয়া হয়। কিন্তু আমার ক্ষেত্রে আমি যদি টপে রাখতে চাই তাহলে টপে শাকিব খানই।
শাকিব খান।
আর অ্যাক্টিংয়ের দিক থেকে যদি বলি, অ্যাক্টিংয়ের দিক থেকে হচ্ছে নিশো।
বরবাদ মুভিটা দেখছেন?
অবশ্যই।
আচ্ছা, বরবাদ মুভিতে যেই অভিনয় করছে শাকিব খান, বাংলাদেশের কোন নায়ক পারবে এই অভিনয় করতে আপনার কি মনে হয়?
আমি কিন্তু আপনাকে বারবার বললাম, শাকিব খান হচ্ছে ওভারঅল ফুল, মানে পুরো রাউন্ড ফিগার হয়ে একজন নায়ক, উনি সুপারস্টার, ওনাকে আমি বলবো উনি নায়ক। কিন্তু আমার কাছে আমি বলবো নিশো খান, সরি নিশো যিনি, উনি নায়ক না, উনি খুব ভালো অভিনেতা।
ভালো অভিনেতা, অভিনেতা
আসলে আমি যতদিন দেখেছি যে শাকিব খান মনে হয় কোনো অ্যাওয়ার্ড নিতে আসেও না, আসলে আমার মনে হয় না তার কাজকে এখন আর উনি ওই যে অ্যাওয়ার্ডের যেই বলে না মাপে আর ওনাতে রেখেছে, ওনাকে আর অ্যাওয়ার্ড দিয়ে আর এখন মাপা যাবে না, উনি ওইটারও বাইরে চলে গেছে। আমি কিন্তু আজকে আসলে চিন্তা করে আসছিলাম যে আমি আজকে শাকিব খানকে পাবো, যেহেতু দুটো ক্যাটাগরিতে ওনাকে দুটো ওনার দুটো ফিল্মই কিন্তু বেস্ট অ্যাক্টার্সে আসছে, তুফান প্লাস বরবাদ। তো আজকে আমি চিন্তা করেছিলাম যে আজকে আমি সাকিবের দেখা পাবো, উনি আসবেন, বাট সেটা হয়নি আনফর্চুনেটলি। কিন্তু আমি এবার চিন্তা করেছিলাম যে এবার উনাকে দেওয়া হবে, কারণ উনি কাজই ওরকম করেছে। হ্যাঁ, যে তুফান মুভি আর হচ্ছে বরবাদে উনি যেই পারফরমেন্স দিয়েছে, তো সেই তুলনায় তো আমার মনে হয় উনি বেস্ট ছিল। কিন্তু আমি আজকে আশা করেছিলাম যে আজকে ওনাকেই দেওয়া হবে, আমি ওনাকে দেখবো, ওনাকে পাবো, বাট আনফর্চুনেটলি সেটা হয়নি এবং এটা খুবই এটা নিরাশাজনক। বাট যিনি পেয়েছেন ওনাকেও কংগ্রাচুলেশন, উনিও খুব ভালো অ্যাক্টর। আমি বারবার বলছি, Shakib Khan overall round figure সব দিক থেকে একজন অ্যাক্টর, উনি নায়ক, বাংলাদেশের নায়ক, পারফেক্ট নায়ক। কিন্তু নিশোকে আমি বলবো যে উনি খুব ভালো একজন অভিনেতা, অনেক অনেক ভালো মানের, অনেক উচ্চ মানের অভিনেতা।
আমার
ওনাকে আমি নায়ক বলবো না। আসলে এটা উচ্চ মহলে আমার মনে হয় হচ্ছে বা হবে বা হওয়া দরকার, কিন্তু আমি আসলে অ্যাজ আ অডিয়েন্স হিসাবে বলবো যে ওভারঅল নায়ক, ফুল একজন নায়ক, একজন শিল্পী, নায়ক শিল্পী, সুপারস্টার আমার কাছে শাকিব খান। এবং নিশোকেও আমার অনেক ভালো লাগে, উনি আমার কাছে খুব একজন ভালো মানের, উচ্চ মানের অভিনেতা, কিন্তু উনাকে আমি নায়ক বলবো না। আমি কিন্তু এখানে বলছি না আমার কাছে নিশোকে ভালো লাগে না বা নিশোকে আমি পছন্দ করি না, নিশোর অ্যাক্টিং দুর্দান্ত, উনার মতো দেখা যাবে যে উনার লেভেলের অ্যাক্টিংও আজকে যদি আপনি বলেন যে শাকিব খানকে যদি বলেন যে উনি যেই অ্যাক্টিংটা করেছে, যে পারফরমেন্সটা দিয়েছে, উনি কিন্তু উনার লেভেলের পারফরমেন্স দিয়েছে। শাকিব খান শাকিব খানের লেভেলের পারফরমেন্স দেয়, নিশো নিশোর লেভেলের পারফরমেন্স দেয়। দুজনই দুজনের দিক থেকে পারফেক্ট, বাট হ্যাঁ, যার যার জায়গায় পারফেক্ট।
যার যার জায়গায়
বাট আমার নজরে শাকিব খান হলেন নায়ক, ওভারঅল ওভারঅল সব দিক থেকে উনি একজন রাউন্ড ফিগার নায়ক, নায়ক হিসেবে বাংলাদেশের নায়ক।
সুপারস্টার।
আর নিশো আমার জন্য খুব ভালো মানের, খুব উচ্চ মানের একজন অভিনেতা।
হ্যাঁ, অভিনেতা।
আমার মনে হয় ওনাকে যেই ক্যারেক্টারটা দেওয়া হবে উনি ওই ক্যারেক্টারটা খুব সুন্দর করে অভিনয় করবেন।